নমস্কার। ত্রিপুরা রাজ্যের সরকারের বিভিন্ন সরকারি শূন্যপদ যেগুলো আছে, এক আরটিআই এর বিশেষ খবরের মাধ্যমে আমরা জানতে পারলাম যে আরটিআই এর রিপোর্ট অনুযায়ী 51,784টা ভ্যাকেন্ট পোস্ট আছে সরকারি দপ্তরে। তার মধ্যে টোটাল যে দপ্তর উল্লেখ করা হয়েছে প্রায় 41টি। এর মধ্য থেকে এখানে দেখা গেছে যে 41, 42টি মেনশন করা আছে, কিন্তু একটা ব্যাপার ডবল আছে। আমি পুরো রিপোর্টটা দেখলাম, এখানে প্রথমেই লেখা আছে যে এলিমেন্টারি এডুকেশন ডিপার্টমেন্টের প্রথমে আছে এলিমেন্টারি এডুকেশন, যেখানে 6904 পোস্ট খালি পড়ে আছে। সেকেন্ডারি এডুকেশনে আছে 4032টা পোস্ট খালি পড়ে আছে। 3 নম্বরে আছে হায়ার এডুকেশন 1009, 4 নম্বরে আছে হোম পুলিশে 7515, তারপরে আছে 5 নম্বর টিএসআর 2405, 6 নম্বরে ডক্টর 1366 পোস্ট, সাথে আছে health and family welfare মোট 5820 পোস্ট, নার্সের আছে 8 নম্বরে 5112টা পোস্ট, 9 নম্বরে আছে health technical staff 1197 post, 10 নম্বরে আছে পিডাব্লিউডি আরএনবি 3605, এগ্রিকালচারে আছে 2075, অ্যানিম্যাল রিসোর্স ডেভেলপমেন্টে আছে 1533, 13 নম্বরে আছে রুরাল ডেভেলপমেন্ট 1141, 14 নম্বরে আছে রেভিনিউ ডিপার্টমেন্ট 1134, 15তে আছে sports and youth affairs 762, fire সার্ভিসে আছে 734, ফরেস্টে আছে 626, পিডাব্লিউডি ডাব্লিউআরএ আছে 514, welfare of ST SC and ওবিসিতে আছে 453, ফিশারিজে আছে 444, ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্সে আছে 408, ইনফরমেশন অ্যান্ড কালচারাল অ্যাফেয়ার্সে আছে 374, অঙ্গনওয়াড়ি হেল্পার অ্যান্ড স্টাফে আছে 336, হ্যান্ডলুম হ্যান্ডিক্রাফটস অ্যান্ড সেরিকালচারে আছে 264, social welfare and এডুকেশনে আছে 245, social welfare and এডুকেশনের পরে আসছে ফাইন্যান্স, সেখানে আছে 240, food civil supplies 228, PWD ডিডাব্লিউএসে আছে 209, general administration printing 189, cooperation 156, electricity 155, planning and coordination আছে আপনার 83, তারপরে আছে science and technology 71, tourism 51, information technology 40, man power planning 33, welfare of minorities 23, urban development 18, law 16, transport 10, relief and rehabilitation আছে 9। তো টোটাল দেখা গেছে এখানে 51,784, যদিও এখানে একটা জিনিস রিপিট হয়েছে, social welfare and education 245, 245 করে, ঠিক আছে? সো এই যে রিপোর্ট অনুযায়ী, যেটা আমি আমার এই ভিডিওর স্ক্রিনেও দেখাচ্ছি, সেখান থেকে আমরা বলতে পারি যে এতগুলো পোস্ট এখন পর্যন্ত কেন নিয়োগ করা হয়নি? কেন বিজেপির সরকার, বর্তমান ডবল ইঞ্জিনের সরকার চলছে কেন্দ্রে এবং রাজ্য জুড়ে, সো বিজেপি সরকারের যে থিঙ্ক ট্যাঙ্কার্স আছে, উপদেষ্টা মণ্ডলীরা আছে, তারা কি বুঝে এই পোস্টগুলোকে আটকে রেখেছে? তারা নিশ্চয়ই অবগত এই সমস্ত ব্যাপারে, যেহেতু এটা বর্তমানে মিনিস্টারের মাধ্যমে আমরা এই আরটিআই রিপোর্টটা আমরা ওনার থেকে জানতে পারলাম, ডিক্লারেশন যেটা করলেন। তো এখানে বলতে চাই যে এইভাবে যে উপদেষ্টা মণ্ডলীরা যে সকল সিদ্ধান্তগুলো নেয়, সেগুলোকে বাস্তবে প্রয়োগ কতটা করছে এবং করতে গেলে কেন তা ব্যর্থতা বা ব্যর্থ হচ্ছে, এই যে কারণটা, সেটাকেও আমাদের বুঝতে হবে। এখন এই যে দৃষ্টিভঙ্গি, বর্তমানে প্রত্যেকটা জনসাধারণকে বুঝতে হবে যে সিদ্ধান্ত, হ্যাঁ, সিদ্ধান্ত নেয় রাজনৈতিক দলের যে নেতারা, ওদের যে উপদেষ্টা মণ্ডলী সহ এরা সবাই মিলে সিদ্ধান্ত নেয় এবং সেটাকে প্রয়োগ করার চেষ্টা করে। কিছুটা প্রয়োগ করে আর বাদ বাকিটা প্রয়োগ বলতে গেলে করেই না, আর যদি যাও করে থাকে সেগুলো ব্যর্থ হয়। এর পেছনে কারণটা কি? তো সম্মানীয় সুধী জনগণ এবং যারা সচেতন মানুষ, সকলের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিও বার্তা। এবং আপনারা জানেন যে আমরা বাঙালি, আমরা সামাজিক অর্থনৈতিক দর্শন প্রাউডের বাস্তবায়নে বিশ্বাসী এবং প্রাউডের তত্ত্ব অনুযায়ী যে সকল বিষয়গুলো তুলে ধরতে চাইছি, এগুলো খুবই জানা প্রয়োজন। প্রথমত হচ্ছে যে এই সিদ্ধান্ত, কোনো কিছুকে পরিচালনা করতে গেলে সেটা সামাজিক স্তরে হোক, অর্থনৈতিক স্তরে হোক, রাজনৈতিক স্তরে, সাংস্কৃতিক স্তরে, টোটাল সমাজকে রিলেটেড, সমাজকে ঘিরে যা সকল কিছু স্তর আছে সমাজের, সবগুলোর ক্ষেত্রে, হ্যাঁ, আমাদের কি করতে হয়, কিছু কিছু সিদ্ধান্ত নিতে হয়, সেই সিদ্ধান্তগুলোকে প্রয়োগ করতে হয়। তারপরে আমরা প্রয়োগ করতে গেলে সেটার ফল আমরা পাই, জনসাধারণ পায়, সেটা খারাপ হোক ভালো হোক, সেটা কিন্তু আমাদের মধ্যে উঠে আসে। এখন ঘটনা হচ্ছে যে এতগুলো ভ্যাকেন্ট পোস্ট থাকা সত্ত্বেও, হ্যাঁ, এরা কেন এগুলোকে এখন পর্যন্ত নিয়োগ করেনি? দ্বিতীয় কথা হচ্ছে যে ত্রিপুরা রাজ্যে বেকারদের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। বেকাররা হতাশায় নিরাশাগ্রস্ত হয়ে লোন নিয়ে গাড়ি কিনছে, কেউ ব্যবসা দিচ্ছে, দোকানপাট ভাড়া নিচ্ছে, তারপরে ইনভেস্ট করছে টাকাটাকে এবং মাসের শেষে সেই টাকাটা, লোনটা সুদসহ তাদেরকে দিতেও হচ্ছে। এইভাবে ঋণের বোঝা নিয়ে ত্রিপুরা রাজ্যের বেকারদের জীবন একটা মানে এক প্রকার দুর্বিষহময় হয়ে উঠেছে, যন্ত্রণাদায়ক হয়ে উঠেছে। আমাদের এই ত্রিপুরার ছেলে মেয়েরা বর্তমানে লোনের দায়ে মানে তারা ঋণগ্রস্ত হয়ে এক প্রকার আতঙ্কে দিন কাটাচ্ছে। তো এমন জায়গায় দাঁড়িয়ে সিদ্ধান্ত সম্পর্কে আজকে বলতেই হচ্ছে যে মূলত আমাদের এই সমাজ ব্যবস্থাকে পরিচালনা করতে গেলে আমরা যদি দেখি, সিদ্ধান্তকে যদি আমরা দুইটা ভাগে দেখি, সেটা হচ্ছে যে একটা সৈদ্ধান্তিক তত্ত্ব যেটাকে প্রয়োগ করা হয়, প্রথমে সিদ্ধান্ত নেওয়া হয়, তারপরে তত্ত্ব প্রয়োগ করা হয়। আরেকটা হচ্ছে প্রয়োগভূমিক তত্ত্ব। সেই প্রয়োগভূমিক তত্ত্বটা হচ্ছে যেখানে পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত নেওয়া হয় এবং সেটাকে মানে সমস্যাটাকে পর্যবেক্ষণ করে বা কোনো ঘটনাকে, হ্যাঁ, কেন ঘটছে কারণটা নির্ণয় করে যখন সেটাকে প্রয়োগ করা হয়, সমস্যাটা জেনে সমাধান নেওয়া হয়, অর্থাৎ প্রয়োগটা তখনই হয় সমাধানটার জন্য, সমাধানটার ফলটা, সুফলটা মানুষ যেন পায়, সমাজ যেন পায়, তার জন্য। সেটা হচ্ছে প্রয়োগভূমিক তত্ত্ব। এটা হচ্ছে সংক্ষেপে বললাম। এখন প্রথম যে সৈদ্ধান্তিক তত্ত্ব, তার ম্যাক্সিমাম জিনিসটাই ঘটছে এখন সারা গোটা দেশ জুড়েই, দেশ বলবো না শুধু, সারা পৃথিবী জুড়েই। তারা প্রথমত কী করে, মানে থিঙ্ক ট্যাঙ্কাররা তারা সিদ্ধান্ত নিয়ে নেয় এবং সেটাকে, হ্যাঁ, লাগু করার চেষ্টা করে, আর সেখানেই প্রয়োগ করতে গেলে সেটা ব্যর্থ প্রমাণিত হয়। তার মধ্যে চারটি কারণ আছে। প্রথমত হচ্ছে ভণ্ড মনস্তত্ত্ব তথা হিপোক্রাইটিস সাইকোলজি। সো এটাতে কি হয়? এটাতে হয় যে কপটাচারীরা বা সুচতুর নেতারা তারা কি করে, এরা কপটাচারীরা সিদ্ধান্ত তৈরি করে, হ্যাঁ, ঠিকই, কিন্তু তা প্রয়োগভূমিতে অসিদ্ধ। কারণ তত্ত্বের নাম ভাঙিয়ে যে তার ও দলের স্বার্থ সিদ্ধি করে, সুতরাং তা কখনোই বাস্তবায়িত হতে পারে না। তা শুধুমাত্র লোক ঠকানো এবং লোক দেখানো। এরা জনসাধারণকে বড় বড় কথা বলে তাদের বিভ্রান্ত করে থাকে। এই ধরনের লোক সম্পর্কে সদাশিব অর্থাৎ ভগবান সদাশিব কি বলেছেন জানেন? লোকব্যামোহ কারক, অর্থাৎ জনগণের মনে রোগের সঞ্চার করে থাকে, সমস্যার সমাধান করা তাদের মূল উদ্দেশ্য নয়। তো 2 নম্বর হচ্ছে তাত্ত্বিক মনস্তত্ত্ব বা থিওরিটিশিয়ান সাইকোলজি। এখানে কি হয়, এই পর্বে হয় যে যখন কোনো তাত্ত্বিক সিদ্ধান্ত রচনা করে তখন সে বাস্তব জগতের দিকে তাকায় না, বাস্তবের দিকে ওদের কোনো সম্পর্ক নেই। তো দেখা গেছে যে এর আরও একটি দিক হলো যে এরা, হ্যাঁ, আমাদের যেমন এই বাস্তব জগতের মধ্যে আমরা দেখতে পাই যে একটা মানুষ তার ত্রিস্তরীয় একটা বিষয় থাকে, একটা হচ্ছে জাগতিক, মানসিক এবং আধ্যাত্মিক। তো সেখানে কি হয় যে এই যে তাত্ত্বিক মনস্তত্ত্ব, এই তাত্ত্বিকেরা কি হয়, তারা জাগতিক এবং মানসিক স্তর পর্যন্তই সীমাবদ্ধ থাকে, তারা আধ্যাত্মিক স্তরে তাদের চিন্তা পৌঁছায় না বা তারা সেটাকে মান্যতা দেয় না। সো কাজে তারা যে সিদ্ধান্তগুলো নিচ্ছে বা নেয় তা অটোমেটিক প্রয়োগ করতে গেলে এটা এটা ফেল্ড হয়। তো 3 নম্বরে দেখা যাচ্ছে যে প্রয়োগের ক্ষেত্রে অক্ষমতা, অর্থাৎ যে সিদ্ধান্তটা নিয়েছে সেটা প্রয়োগের ক্ষেত্রে অক্ষমতা, অর্থাৎ inefficiency in the field of appliance. So এখানে কি হয়, সিদ্ধান্ত যথাযথ হলেও অনভিজ্ঞতার ফলে অথবা অন্য কোনো ত্রুটির জন্য তা বাস্তবে রূপায়িত হয় না। যেমন কোনো মানুষ ব্যষ্টিগত জীবনে সে অনেক দক্ষ, কিন্তু সমষ্টিগত জীবনে পুরোপুরি কিন্তু অসফল হয়। সো এটা হচ্ছে একটা উদাহরণ। 4 নম্বরে দেখা যাচ্ছে যে পরিবেশগত বাধা, অর্থাৎ এনভায়রনমেন্টাল ডিফিকাল্টি। এখানে কি হয়, এক্ষেত্রে যিনি প্রবক্তা, যিনি সিদ্ধান্ত নেন, এক বিশেষ মানসিক পরিবেশে থাকে, সে মনের মধ্যে এক নিজের জগৎ সৃষ্টি করে সিদ্ধান্তকে নিজের মনেই প্রয়োগ করে। যেমন মার্ক্সবাদ, আপনারা জানেন দার্শনিক কার্ল মার্কসকে, ওনার যে মার্ক্সবাদ, তার প্রচেষ্টায় কোনো ত্রুটি নেই। তার মানসিক পরিবেশে তিনি যে সিদ্ধান্ত গড়ে তুলেছিলেন, হ্যাঁ, একদিক থেকে তা ঠিক, কিন্তু পৃথিবীর কঠিন মৃত্তিকা তথা বাস্তব জগতে যদি দিকে তাকাই ও মানসিক পরিবেশ এক নয়। তাই পৃথিবীর মাটি অত্যন্ত কঠিন, সুতরাং যখন সিদ্ধান্তকে প্রয়োগ ভূমিতে আনা হলো তখন তা অটোমেটিক ফেল্ড হলো, যেই কারণে সিপিআইএম তথা মার্ক্সবাদ বর্তমানে নিপাত গেছে। তো বৌদ্ধিক পরিবেশের সিদ্ধান্ত অবশ্যই যথার্থ, কিন্তু প্রয়োগ ভূমিতেও বাস্তব পরিবেশের সঙ্গে তা মিল খায় না, তাই মার্ক্সবাদ ফেল্ড। এখন আসি আমরা যে প্রয়োগ ভূমিক তত্ত্বটা আসলে কি। এখানে বলা হচ্ছে যে সিদ্ধান্ত মানে প্রথমে কি হয়, প্রথমে বাস্তব জগৎকে পর্যবেক্ষণ করে প্রথমে তাকে অনুধাবন করা হলো, তারপর সিদ্ধান্ত তৈরি হলো। উদাহরণস্বরূপ আপেল মাটিতে পড়ার পর সিদ্ধান্ত তৈরি হলো। সিদ্ধান্ত তৈরি হবার পর কিন্তু আপেলটা মাটিতে পড়েনি, এটা হচ্ছে একটা উদাহরণ। তাই এইসব ক্ষেত্রে যখন সিদ্ধান্ত প্রয়োগ ভূমিকে অনুসরণ করে সেখানে তা বাস্তবায়নযোগ্য হয়। কোনো ঘটনার পেছনে কি কারণ আছে সেই কারণ নির্ণয় করো, তারপর সিদ্ধান্ত প্রবর্তন করো। অর্থাৎ সিদ্ধান্তটা তখনই হবে যখন আমরা সেটাকে বাস্তবে আমাদের যে মূল সমস্যাটা কি সেটাকে পর্যবেক্ষণ করব, সেটার যে সমস্যাটা সেটাকে নির্ণয় করব, সেটার সমাধানটাকে নির্ণয় করব, তারপর আমরা এইভাবে সিদ্ধান্তটাকে বাস্তবে প্রয়োগ করার চেষ্টা করব, যেখানে আমরা সফলও হব। তো আমাদের যে আমরা বাঙালির যে আদর্শ মূলত প্রাউড, সেটা মূলত হচ্ছে এই যে প্রগতিশীল উপযোগ তত্ত্ব দার্শনিক ঋষি শ্রী প্রভাত রঞ্জন সরকার দিয়েছেন, সেটাকে উনি খুব সুন্দর করে সমাজের যত রকম রোগ আছে বা সমস্যা আছে তার প্রতিটা গভীরে উনি চিন্তা করেছেন ওনার দার্শনিক দৃষ্টিভঙ্গি দিয়ে বাস্তবের সঙ্গে মিল খেয়ে।
শুধু বাস্তব তথা জাগতিক ক্ষেত্রেই নয়, জাগতিক, মানসিক এবং আধ্যাত্মিক স্তর, এই তিন স্তরেই উনি খুব গভীরভাবে সেটাকে বিশ্লেষণ, সংশ্লেষণ সব কিছু করে, মূল্যায়ন করে পুরো বিষয়টাকে, এই যে প্রাউট তথা একটা সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, আধ্যাত্মিক দর্শন বলা চলে প্রাউটকে, প্রাউটটা দিলেন। সেই প্রাউটটাই হচ্ছে একটা প্রয়োগভূমিক তত্ত্ব এবং তার মাধ্যমেই আমরা আগামী দিনে এই যে সামাজিক মানে তথা স্বয়ংসম্পূর্ণ সামাজিক অর্থনৈতিক self sufficient economic zone বাঙালিস্তান গঠন করতে চাই। বাঙালিস্তানটা হচ্ছে একটা ইকোনমিক, হ্যাঁ, সামাজিক অর্থনৈতিক একটা ইউনিট। সো এই সহজ বিষয়টা আমাদের জনসাধারণকে এখন বেশি করে বুঝতে হবে। আমাদেরকে ঘরে ঘরে প্রাউটের চর্চা করতে হবে, যুব সমাজকে এগিয়ে আসতে হবে, বিদ্বৎ সমাজ তথা বুদ্ধিজীবী মহলদেরকে এগিয়ে আসতে হবে। আমরা প্রত্যেকটা বর্তমানে যেভাবে চলছে রাজনীতিটা, যেখানে ক্যাপিটালিস্টদের ব্রেইন দ্বারা পরিচালিত হচ্ছে, বৈশ্যদের দ্বারা পরিচালিত হচ্ছে, বুদ্ধিজীবীরা, ক্ষত্রিয়রা, শূদ্ররা, প্রত্যেক শ্রেণীর মানসিকতার মানুষরাই আমরা কিন্তু বৈশ্যদের দ্বারা পরিচালিত হচ্ছি এক প্রকার, তাদের ক্ষমতার দাপটে, তাদের টাকা পয়সার জোরের কারণে। সো এই যে মানসিকতা, সেই মানসিকতাটার বিরুদ্ধে আমাদের সংগ্রাম। আমরা কোনো মানুষের বিরুদ্ধে নই, আমরা সেই সকল মানুষের মানসিকতার বিরুদ্ধে, শোষণ কেন্দ্রিক মানসিকতার বিরুদ্ধে আমরা আমাদের আন্দোলন। তাই আমরা চাই সমাজকে সর্বপ্রকার শোষণ থেকে মুক্ত করতে। একমাত্র যে বিকল্প বর্তমানে সারা বিশ্বজুড়েই আছে, সেটা হচ্ছে প্রগতিশীল উপযোগ তথ্য তথা প্রাউট, যেটা কিনা বাঙালি অধ্যুষিত অঞ্চলে আমরা বাঙালি সমাজের মানুষ সেই আন্দোলনটা করছে এবং অন্যান্য সমাজে অন্যান্য সমাজের মানুষরা প্রাউটকে বাস্তবায়নের জন্য কাজ করছে। সো বেসিক্যালি আশা করি এখানটায় আমি একটা জিনিস বোঝাতে পেরেছি যে সিদ্ধান্ত কতগুলো নেওয়া হয়, যা কিনা বাস্তবে বর্তমানে কি হয়, এগুলো প্রয়োগের ক্ষেত্রে ব্যর্থ প্রমাণিত হয় এই কারণেই যে এখন পর্যন্ত তাত্ত্বিকরা বা সেই ধরনের বৌদ্ধিক দিক থেকে বলুন বা অন্যান্য স্তর দিক থেকে বলুন, তারা সব দিকটা মূল্যায়ন করতে পারে না বলে এগুলো ব্যর্থ হয়। সো এখন আর দেরি না করে আমাদের সকলের উচিত যে আমরা বাঙালি দলের আন্দোলনটাকে, প্রাউটের যে বাস্তবায়নের আন্দোলন, সেটাকে আমরা গুরুত্ব দিই, সেটাকে আমরা গ্রহণ করি এবং আমরা বাঙালি দলের নেতৃত্বদেরকে দায়িত্ব প্রদান করি, যাতে করে আমরা সমাজের মানুষ উপকৃত হই, আমরা সবাইকে এগিয়ে নিয়ে যেতে পারি। সবশেষে এটাই বলবো, সামাজিক অর্থনৈতিক দর্শন প্রাউট জিন্দাবাদ, আমরা বাঙালি জিন্দাবাদ, দুনিয়ার বাঙালি এক হও। সবাই খুব ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।